এই যে ডিমের ভুজিয়া মতো করব, তো ডিম নুন দিয়ে দিয়েছি, এটাকে ফেটিয়ে নেব। এখানে দিচ্ছি আলু কুচি কুচি করে কাটা সেদ্ধ আলু। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি কাসুরি মেথি, হলুদ গুঁড়ো আর হচ্ছে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। এই যে ডিমটাকে দিয়ে দিব। তো ডিমটাকে ভেজে নেব ভালো করে। ডিমটাকে একদম ছোট ছোট টুকরা করে ভেজে নেব, একদম গুঁড়ো করে। এই যে একদম ছোট ছোট টুকরা হয়ে এসছে। আজকে রাতের খাবার বন্ধুরা, এই যে রাতে হবে ডিমের ভুজিয়া বলতে পারো, ডিমের কষা বলতে পারো। ছোট ছোট একদম এটাকে করে নিব, দিয়ে কষা করব মশলা দিয়ে। একটা ডিমের ভুজিয়া হয় বেশি করে পেঁয়াজ কাটা, লঙ্কা আর তোমার টমেটো, ওটাও আমি করেছি। তো এটা একটু আলাদা রকমের করছি, এরকম ঝুরু ঝুরু করে ভাজা করে দিচ্ছি। যে এটা হয়ে গেছে, তো ভাজাটা তুলে নিব, তারপরে মশলা দিয়ে কষাবো। তো বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। তো এবারে কুচনো মশলাগুলো সব দিয়ে দিব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলোকে সব ছোটো ছোটো করে কেটেছিলাম। তো এটাকে একটু ভাজা ভাজা করব। তো বেশ ভাজা নয়, একটু কাঁচা থাকবে। তো সুন্দর একটা গন্ধ উঠেছে, তো একটু লবণ দিয়ে দিব। তো এই যে মশলাটা যেটা ভাজা হয়েছে তার সেন্টটা উঠছে। তো খুব লাল নয়, হালকা লাল লাল এসছে, হালকা একদম। এরপরে আর মশলাগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিব জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাসুরি মেথি আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাও কিছুক্ষণ একটু কষাবো। কাসুরি মেথিটা দেওয়ার পরে, জিরে টিরে দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসবে, দারুণ গন্ধ। এতে কেউ চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো, তো আমি দিলাম না। মশলাটা ভাজা হয়ে গেছে কিছুটা। তো এবারে দিয়ে দেবো আলু আর ডিম গুলো দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে এটাকে আরেকটু কষাবো। তো সামান্য একটু জল দেব কষে এলে। কষানো হয়ে গেছে, তো একটু জল দিয়ে দেবো হালকা, দিয়ে ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। জল দিয়ে দিব, একটুখানি জাস্ট হতে দিব। তো এটা হয়ে এসছে, এই যে গরম মশলা দিয়ে দিলাম। এবারে এটাকে নেড়ে চেড়ে তুলে নিব। চলো গরম গরম রাতের খাবার তৈরি, রেডি।
তোমাদের দাদা আমার ছেলে খেতে চলে এসেছে।
বাপ ছেলে মিলে ফুটবল পাম্প দিচ্ছে। এমনি একা একা তো খেলছিস। তো এটা সয়াবিনের তরকারি করব। তো সয়াবিনে দিয়ে দিচ্ছি হলুদ, এটা ভিজিয়ে রেখেছিলাম, তো তুলে এনে চিপে নিয়ে তুলে এনেছি। তো হলুদ দিয়ে দিব, নুন দিয়ে দিব, তো দিয়ে দিব বেসন, তো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে এটাকে ভাজবো তেলে। তো এটাকে মিক্সড করে নেব। এতে এক্সট্রা জল দেওয়া হবে না। তো এটা চিপে যে নিয়েছিলাম ওতেই যা জড়েছে। তো এটাকে ভালো ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি। এগুলো আর দেখানো হলো না বন্ধুরা। তো চাপিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে চিনি দিয়েছিলাম, রং হয়েছে। তারপরে এতে দিয়েছি আদা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে দিয়েছি টমেটো আর আদা। ওটা বেশ হয়ে যাওয়ার পরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে এই যে পনির মশলাটা দিয়েছিলাম। দারুণ খেতে লাগে নিরামিষে। তো করে দেখো বন্ধুরা, করে এটাকে কষাচ্ছি। এটা আলু দিয়ে দিয়েছি, কষা হয়ে গেছে। তো এবারে জল দিয়ে দিব। তো এবারে সয়াবিন আর পটলটাও দিয়ে দিব। এটাকেও নেড়ে চেড়ে তো জল দিয়ে দিব, যেহেতু এটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব জল। দিয়ে দিয়েছি জল। তো এবারে ফুটলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে তেল দেখা যাচ্ছে কি সুন্দর। তো নয় জুস নয় এ, একটু হালকা জুস থাকবে, ভালো লাগবে খেতে। করে খেয়ে দেখো বন্ধুরা। এই যে মাছের তরকারি করব। তো ফোড়নে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এটা হচ্ছে তোমার রাঁধুনি আর পানমৌরি, এটা হচ্ছে কালো জিরে, এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এই যে মাছগুলো ভেজে নিব। তো এই রংটা ভালো আসার জন্য একটু সামান্য চিনি। এই যে দেখো চিনিটা লাল হয়ে উঠে উঠছে। এবারে দিয়ে দিব শুকনো ফোড়নগুলো। এই যে এরপরে দিয়ে দিব এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এবারে দিয়ে দিব লবণ। এটাকে কষাবো। এবারে দিয়ে দিব একটু জিরে গুঁড়ো, কম করে দেব যেহেতু আমাদের কম তরকারি। সব মশলাগুলো হয়ে এসেছে। দিয়ে দিব হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, তো এটা ঝাল লঙ্কা দেব না, একটু লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তরকারিটা একটু কালারিং লাগবে তাই। সামান্য সর্ষে বাটা আর টক দই। সর্ষে বাটাটা সামান্যই দিয়েছি, তো টক দই দু চামচ মতো। এই যে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। তো মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দিলাম। জলটা ফুটলে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, শুধু মাছের। আমি একটু হালকা ধনে গুঁড়ো দিয়েছি, তোমরা দিতে পারো বন্ধুরা। দেখো কালারটা এসছে। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবে বন্ধুরা। আমি ধনে গুঁড়োটা লাস্টে মনে পড়েছিল, ওই জন্য দেখাতে পারিনি। একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দাও, গন্ধটা দারুণ উঠেছে। তো এটাই সামান্য একটু জুস রেখেছি, যেহেতু সয়াবিন তরকারিটায় তেমন জুস নেই। চলো খাওয়া দাওয়ার এতে দেখা যাক। এই যে আমার ছেলে চলে এসেছে খেতে, মাছের ঝাল আর সয়াবিন পটল আলুর তরকারি।
হুম হুম হুম। আবার একটা বেরিয়ে পড়েছে।
আর মার কাছ থেকে পদরা উঠিয়ে যখন খায় সে পয়সাটা কে দেবে? হ্যাঁ, একে তাকে।
নব্বই টাকা যা যা কিনে না
কি গাড়ি?
খাচ্ছি না।
আর্টিকা। তোর বাবা আর্টিকা কিনবে নি? হ্যাঁ, আর্টিকা কিনবে।
না এনা পা কিনে বলো, আমার বেশি
সয়াবিনের তরকারিটা কেমন হয়েছে রে?
ভালো হয়নি, বাজে হচ্ছে।
তাই যেন খেয়ে নিচ্ছিস তো।
হুম, এমনি লাগাচ্ছি না।
রাতের খাবার। তো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিলাম। এই যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর জিরে দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিব আদা। তো এবারে দিয়ে দিব আদা আর টমেটো, দিয়ে দিব লবণ, একটু হলুদ দিয়ে দিবে বন্ধুরা, দিলে আর ছেটাবে না। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের ঘরে ফোটা লঙ্কা, একটু ঝাল আছে। দিয়ে দিব ধনে গুঁড়ো, দিয়ে দিব জিরে গুঁড়ো। এটা একটু জলেই সবগুলোকে গুঁড়োগুলোকে মিশিয়ে নিলাম, দিয়ে মশলায় দিয়ে দিব। এবারে দিয়ে দিব মশলাগুলো, এটাকেও কিছুক্ষণ কষাবো। সানরাইজে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে। তো মটর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো এই যে দিয়ে দিব। এটাকে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নেব, তারপরে জল দিয়ে দিব। যে এবারে জল দিয়ে দিব। যে আমার ছেলে মুড়ি ঘুগনি খাবে, মুড়ি বেড়ে দিলাম। গরম গরম ঘুগনি ফুটছে টকবকিয়ে। এই যে আমার ছেলে ঘুগনি মুড়ি খেতে চলে এসেছে। আছে আস্তে আস্তে। নিরামিষ আবার কি, কতক্ষণ? নুন হয়েছে? ঠিক আছে নুন।
সকালে তো পুজো সেরেছি, স্নান টান সেরে এসে এই শিবধাম বাবাকে পুজো সেরে নিয়েছি। এবারে রান্নার কাজে যাব। চলো বন্ধুরা, দেখাই কি রান্না করি।
এতে হচ্ছে তোমার পোস্ত আর হচ্ছে বাদাম দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে মসুর ডাল, এটাকে একসঙ্গে পিষে নেব। এই যে এটাকে পুরো তেলে ছেঁকে নেব, ঝুরু ঝুরু আলু ভাজা করব। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা ভেজে নিয়েছি। এই যে মাংসর আলুটা ভাজবো, হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এখানে তেলও গরম হয়ে গেছে।
এই যে আমার ছেলে ইডলি আর বড়া নিয়ে এসছে, এই যে খাবে। কলকাতার ইডলিটা ভালো না এখানকার?
কলকাতার ইডলিটা আমি খাইনি কখনো।
খাসনি? সেখানে দাঁড়িয়ে খেলি যে।
খেয়েছিলাম, ভালোই। ইডলি সব জায়গায়।
বেশি করে সব সাম্বার টাম্বার দিয়ে দিলি নাকি? গঙ্গা জল করে দিয়েছিস একদম আর কি। ও তো সব ভালো।
তুই খা ওটা।
হুম, এই যে আমার ছেলে বড়া খাওয়াচ্ছে।
ভালো না?
এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব।
বন্ধুরা, পাপা আর মা মাছ কাটছে। মা বলছে ভিডিও কর, তো পাপা আর মা মাছ কাটছে। এই দেখো মাংস।
ভুলে গেছি। এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি। কে পুচকির মনটা ভালো নেই। এই যে আচ্ছা, মাংকা কে খায়? মাংকা খাও, খেয়ে বলো তো কেমন হয়েছে,
কাকিমা ব্লগ করছে। হ্যাঁ,
বলো। এই তো গুড গার্ল। আজকে মন ভালো নেই?
হুম, হাই করে দাও, হাই বল, হাই বল, খুব টেস্টি খাবার।
মন ভালো নেই? না, আজকে মনটা ভালো নেই।
পোস্ত, পটল ভাজা, আলু ভাজা।
এই যে মাংস রেডি, এবারে খাওয়া দাওয়ার পালা। এই যে যেগুলোকে খাজা বলি, এই গজা না খাজা, খাজা, এগুলো দারুণ করেছে তোমাদের দাদার বন্ধুর বউ দিয়েছে, তো খুব ভালো হয়েছে খেতে। এই যে মাংস, ভাত, পেঁয়াজ। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওগুলো কেমন লাগছে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব। ততক্ষণে টাটা, বাই বাই।
आपने उनको तो भेज।